নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন উইথ ভিলেজ ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি একটা নিরামিষ সার কচুর রেসিপি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা আপনারা প্রথম থাকতেই দেখুন, খুব একটা ভালো রেসিপি কিন্তু। আর যারা নিরামিষ খেতে খুব ভালোবাসে তাদের পক্ষে তো খুব একটা সুন্দর একটা নিরামিষ রেসিপি। তো দেখুন, এটা হচ্ছে সার কচু। এটা বাজার থাকতেই এরকম কাটা কিনতে পাওয়া যায়। দেখুন, খুব সুন্দরভাবে একটা কাটিং করে এটা কিন্তু বাজার থাকতেই কিনে আনা হয়েছে। বাজারে খোঁজ করলেই কিন্তু পাবে। এটা সার কচুর পিসকে এরকম সুন্দরভাবে একটা কেটে বিক্রি হয়। তো সেখান থাকতে আমরা এখানে 6 পিস সার কচুর পিস কেটে নিয়ে এসেছে। তো এই সার কচু বানাতে আমার কি কি লাগছে সেগুলো আপনারা প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন ভালো করে। তো এখানে আদা বাটা, আর এখানে অল্প চিনি আছে, আর বেসন আছে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সাদা তেল, আর এখানে আছে চালমগজ, কাজু আর পোস্ত একসঙ্গে আমি পিষে নিয়েছি, আর টমেটো বাটা, সাদা তেল তো রয়েছে, লবণ আছে। আর ফোড়নে দেবো আমি তেজপাতা, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, একটু পাঁচফোড়ন নিয়েছি। আর তারপরে এখানে আমি বেসনটা দিয়ে প্রথমেই আমি বেসনটা গুলিয়ে নেবো, তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আগে এটাকে আমি কি করব, অল্প জল দিয়ে, লবণ দিয়ে, একটু হলুদ আর সামান্য একটু ভিনিগার দিয়ে আমি ভালো করে এটাকে সেদ্ধ করে জলটা ফেলে দেবো, যাতে না চুলকায়। আর তো দেখুন, আমি আগে জলটাকে ভালো করে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপর আমি বেসনটা গুলোনোর সময় আবার আপনাদেরকে দেখাচ্ছি। অন করে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি জল দেব, বেশি জল লাগবে না এখানে। জলের মধ্যে আমি হাফ চামচ লবণ আর একটু সামান্য হলুদ আর একটু ভিনিগার জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে সার কচুর যে পিস কাটাগুলো, ওগুলোকে জলের মধ্যেই দিয়ে দেবো। তো দেখুন, এইগুলো ভালো করে একদম সেদ্ধ হবে। আমি একটু ঢাকাও দিয়ে দিতে পারি, তো এটা ঢাকাও দিয়ে দেবো আমি একটু।
তো এটা ঢাকা দিয়ে দিলাম। তো এটা সেদ্ধ হতে হতে আমি বেসনটা গুলিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো সার কচুটা তো আমি সেদ্ধ করতে দিয়েছি, তো সেদ্ধ হয়ে গেলে ওটাকে জল ঝারিয়ে নেব। তো ওটাকে ভাজার জন্য আমি বেসনটা প্রথমে গুলিয়ে নেব। তো বেসনটা নিয়ে নিলাম। তো এখানে একটু আমি একদম সামান্য বেকিং সোডা, লবণ, যাতে একটু কালারটা ভালো হয় তার জন্য একটু লঙ্কা গুঁড়ি, সামান্য একটু হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি জল দেব পরিমাণ মতো। জলটা অল্প অল্প করে দেবে, বেশি পাতলা হলে হবে না, তেলের মধ্যে তাহলে বেসনটা বেরিয়ে যাবে। একটু মোটা মোটা ভাব করতে হবে। এবার এখানে আমি যে গোলমরিচটা নিয়েছি, এই গোলমরিচটা এর সঙ্গে দিয়ে দেব। আর এই বেসনের সঙ্গে একটু আদা বাটা দেব, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো গোলমরিচটা যদি গুঁড়ো থাকে তো গুঁড়ো দেবেন, আর যদি না গুঁড়ো থাকে তাহলে বাড়িতে যদি গোটা থাকে তাহলে গোটাটাকেই ভালো করে একটু ছিঁচে দিয়ে দেবেন, এতে স্বাদটা ভালো লাগবে। আমি অল্প একটু জল দেব, ভালো করে এটাকে ফাটিয়ে নিতে হবে। তো এটা তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি ওটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, ওটা একটু দেখে নেব।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ছেঁকে নেব। বেশি সিদ্ধ করলে কিন্তু ছেড়ে যাবে, একদম ভালো ভাজা হবে না। তো এটা তো সেদ্ধ করে নিয়েছি, তো সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করলে কিন্তু বেসনের জলটার মধ্যে যে জলটা আছে, তো বেসনে তো দেবো আমি, তো জলটা একটুখানি চেপে চেপে বের করে দেব। তো এবার আমি জলটা ঝাড়িয়ে নিয়েছি। এবার কড়াটা গরম করে তেলটা দিয়ে দেব। তো কড়াটা পরিষ্কার করে নিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। এবার আমি তেলটা একটু ভাজার জন্য একটু তেলটা লাগবে, তো এই তেলটাই রয়ে যাবে, ওর মধ্যেই আমি ওটা তুলে দিতে পারবো। এটা এক পিস করে আমি নিয়ে ওই বেসনটা যে গুলিয়ে রেখেছিলাম, তো বেসনটার মধ্যে ডুবিয়ে আমি আস্তে আস্তে করে, গরম তেলটা খুব গরম হয়ে গেলেই কিন্তু আপনারা তেলের মধ্যে ছাড়বেন, তেলটা খুব যেন গরম হয়। তো এইভাবে এক পিস করে নেবেন আর ওই বেসনের মধ্যে ডুবিয়ে তেল দিয়ে ভাজবেন। আপনারা অনেক অনুষ্ঠান বাড়িতে খেয়েছেন নিরামিষ, কিন্তু আপনারা বুঝতে পারেননি যেটা কি খাচ্ছি। তো দেখুন, এবার আমি একটা একটা করে খুব সাবধানে কিন্তু উল্টিয়ে দেব। একদম বড় বড় মাছের পেটি ভাজা হচ্ছে, দেখে তো মনেই হচ্ছে। এক পিঠ করে উল্টিয়ে দিয়েছিলাম, আবার একটা পিঠ করে উল্টিয়ে দেব। একদম লাল লাল সুন্দর ভাজা হয়ে গেছে। এটা কি বুঝতে পারছেন যে এটা কি ভাজছি? তো নাতি তো একদম ছটফট করছে, জানে বড় পেটি মাছ ভাজা হচ্ছে, খাওয়ার জন্য ছটফট করছে, বলছে আজকে নিরামিষ, তাহলে এই পেটি মাছ কেন ভাজা হচ্ছে? তো তো খাবে, একদম রেডি হয়ে আছে। রেসিপিটা না রেডি হলে খেতে পারছে না। তো দেখুন,
আমি দেখুন সাজাইছিলাম।
তো এগুলো আমি এবার নামিয়ে নেব। লাল লাল করে একদম ভেজে নিয়েছি।
এবার আমি বাকিগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। আর একটু উল্টিয়ে দেখে নেব। তো দেখুন বাকিগুলোও তো সব ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। কি আপনারা দেখছেন তো যেটা কি রেসিপি হচ্ছে niramish mach। তো দেখুন আমি এবার তো এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই যে বাকি যে তেলটা আছে এই তেলের মধ্যেই কিন্তু আমি ফোড়ন দিয়ে এটা তুলে দেব। তো দেখুন ফোড়নে আমি ছোটো এলাচ একটু ছিঁচে নিয়েছিলাম 4 পিস, আর দারুচিনি আছে, দুটো লবঙ্গ আছে, একটু তেজপাতা, 5 ফোড়ন আমি ওগুলো ভালো করে ভেজে দেব। তো এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতার 5 ফোড়নটা তো সুন্দর করে একদম লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি দেবো আদা। তো আদাটা দিলেই কিন্তু তেলটা পুরো চারিদিকে ঠিক রাখবে। তো আদার সাথে সাথে আমি যদি সামান্য একটু এর সঙ্গে হলুদটা দিয়ে দিই কিন্তু তেলটা অতটা ঠিক রাখবে না। একটু হলুদ দিয়ে দিলাম। আদা দিলেই একটু করে হলুদ দিয়ে দিবেন, তাহলে বেশি তেল ঠিক যাবে না। তো আদাটাকে ভালো করে ভেজে নেব। তো আদার সাথে সাথে আমি এক পিস বড় টমেটো ঘিসে নিয়েছিলাম, তো টমেটোটাকেও দেবো, যাতে ঘিসে নিয়েছি, কারণ কুচিয়ে দিলেও হবে, ঘিসে নিয়েছি যাতে গ্রেভিটা ভালো মোটা হয়, এই জন্যই আমি নিয়েছি। তো আদার সাথে সাথে টমেটোটাকেও ভালো করে একদম ভেজে নেব।
তো এখানে আমি দেব লাল লঙ্কার গুঁড়ি 1 চামচ। তো আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসাবে ঝালটা দেবেন, কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারেন। তো আমি এখানে দেবো লাল লঙ্কার গুঁড়ি 1 চামচ, হলুদ গুঁড়ি একদম সামান্য। আর নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে তো হবেই না, তো একটু আমি এখানে মিষ্টি দেবো 1 চামচ। এবার দেখুন এখানে আমি চাল মগজ, পোস্ত, কাজুটা একসাথে পিষে রেখেছিলাম, ওটার সঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি একদম ভেজে নেব। তো মশলাটা যখন গায়ে লেগে যাবে সামান্য একটু এর মধ্যে জলটাও দিয়ে দিতে পারেন, যাতে না মশলাটা গায়ে লাগে কড়াটায়। এই যে মশলার যে বাটিগুলো আছে ওগুলো একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবেন। দেখুন এই যে ধারে ধারে তেলটা ছাড়ছে, তো তখনই আমরা জানবো যে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। আবার আমি এখানে জল দেব। আর দেখুন এখানে টমেটো সস দেবেন। এখানে আমি একটা ছোট্ট পাউচ নিয়ে এসেছিলাম, এই পাউচ একটা আমি এখানে দিয়ে দেব। এবার দেব স্বাদ মতো লবণ।
মশলাটা কিন্তু একদম ধারে ধারে তেলটা বেরিয়ে যাচ্ছে, মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি জল দেব, কিন্তু জল একটু দিতে হবে, কারণ ওটা যখন এই ঝোলের মধ্যে ফুটবে জলটা। মশলাটা একদম রেডি হয়ে গেছে, তেল ছেড়ে গেছে সাইড দিয়ে। এবার আমি জল দেব। জলটা একটু বেশিটাই লাগবে, কারণ ওটা তো ডুবাবো আমি, ওটা ভেজে নিয়েছি, ওটা ডুবালে একটু ফুলে যাবে, তখন ওই ঝোলটা কিন্তু টেনে নেবে। তো সেই মাপের আপনারা জলটা দেবেন, আর বেশি ঝোল যে হবে সেটাও নয়। দেখুন ফুটে গেছে। এইবার আমি এক পিস করে দিয়ে দেব। একটু ফুটার পরেই আমি নামিয়ে নেব। তো এটা যখন প্রথম খাবার সময় যখন প্লেটে দিয়ে দিবেন, যারা অন্যরা দেখছেন যে বুঝতেই পারবেন না যে এটা মাছ বা অন্য কিছু। এটা সবাই কিন্তু প্রথমে দেখলেই মনে করবে যে মাছ, সবাই এটা ভাববে নিরামিষ হচ্ছে কিন্তু মাছের মতো লাগছে কেন। খাবার সাথে কিন্তু প্লেটে দেখলেই বুঝতেই পারবে প্রথমে যারা খাবে। তো যারা কিন্তু নিরামিষ খায়, এটা একটা খুব ভালো একটা রেসিপি। তো আপনারা বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে। এটা তো ঝোলের মধ্যে আরও ফুলে একটু বড় হয়ে যাচ্ছে, আর ঝোলটা কিন্তু টেনে নেবে। তো এবার আমি কিন্তু নামিয়ে নেব, ঝোলটার মধ্যে কিন্তু একদম টেনে নেব। তো এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। বড় বড় পেটি, তো উপর থাকতে একটুখানি ঝোলটা দিয়ে দেবেন।
তো দেখলেন তো নিরামিষ সার কচু রেসিপিটা, তো দেখলেন। আর আমি নিরামিষ তো এখানে একটু আমি সামান্য একটু ঘি ব্যবহার করবো, এখানে একদম অল্প করে উপরটাই দিয়ে দেবো। আর এখানে আমি উপর থাকতে ধনে পাতাটা দিয়ে দেবো। তো দেখলেন তো বন্ধুরা আজকের এই নিরামিষ সার কচু রেসিপিটা আমি কিভাবে বানালাম। কিন্তু একদম প্লেটের মধ্যে রেখেছি, কিন্তু কেউ বলবে না এটা নিরামিষ কচু রেসিপি সার কচুর। কিন্তু দেখলেই মনে হচ্ছে যে বড় বড় পেটির মাছ যেন একদম প্লেটে রাখা আছে। তো এটা কিন্তু গরম ভাতের সাথে সার্ভ করবেন, খুব সুন্দর একটা রেসিপি, কিন্তু ভালোই লাগবে। কিন্তু তার আগে তো বানিয়ে খেতে হবে, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।